ইন্টারনেট বন্ধ থাকাকালীন সময় ওরা পলাইছে, বুঝছেন?
যাতে কেউ কোনো খবর না পায়।
আজকে ওই দেখছেন নশোর বিশ্ববিদ্যালয় এবং ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের কাছে জনতার মিছিলে পুলিশে ও আওয়ামী লীগের সন্ত্রাসী গুলিতে অনেক আহত হতো। তো আচ্ছা, এই যে পুলিশ এই কাজটা করলো, এখন পুলিশে কি করবো কোন? হ্যাঁ,
সবাই আন্দোলনের দিক যাইতেছে, সবাই শাহবাগ যাবে, সব গণভবন ঘেরাও, যে যেরকম পারছে এরকম যাইতেছে। দেখুন বিজয়ের পতাকা উড়ে যাইতেছে,
এই 3 মিনিট আছে, সেনাবাহিনী ভাষণ দিব। হাসিনা পলাইতেছে বুঝছেন, হেলিকপ্টার দিয়া কত পারে মেরে লইলে, ও তো জানেই।
সবাই বিজয়ের পতাকা নিয়ে সবাই গণভবনের দিক যাইতেছে। অলিতে গলিতে লোকজন সব বেরোইছে, সবাই যাওয়ার জন্য প্রস্তুত। প্রত্যেক গলি থেকে লোক বেরোইতেছে।
এটাই জনতার বিজয়।
দেখেন রিক্সাওয়ালা সে নিজেও স্লোগান দিতে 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 যাইতেছে, বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। বড় মিছিল নিয়ে আসতেছে,
আমি ভাষণ দিয়ে পরে।
যে আমাদের মাঝে একটা না একটা বড় মিছিল আসতেছে গণভবনের উদ্দেশ্যে।
আমাদেরকে দেখেন সবাই দলে দলে ছুটতেছে, যে যার মতো করে ছুটতেছে। দেখেন সবাই কমেন্ট করে জানাবেন আমাদের জয় হবে কি হবে না। ইনশাল্লাহ আমাদের জয় হবে। ছাত্রদের আন্দোলন বিফলে যাবে না।
এ দেন মালিবাগ। এখন পালে লিখে, হ্যাঁ এই জিনিসটা এত দূর আইতো লিখন, যদি প্রথম অবস্থায় যদি হয়তো মাইনা নিত, এত কিছু হইতো, এত লোক মারা যাইতো।
আমি তো লাইভে আছি।
আরে মজা কাটা কাগজের ভিতরে ঢুকানো, আমি দেখবো না। হাসিনা পালাচ্ছে, ওকে কিছু দেশ ছাড়তে দেওয়া উচিত হবে না।
সেনাবাহিনী আর ছাত্ররা এক গাড়ির মধ্যে।
ইয়ে করছে সেনাবাহিনী চাইতে দেশ নিতে, সদর করছে না, ওরা সম্মানিত ভাবে একটা একটা সরকার দিব, এই সরকার সব করবো। ও লিখন, এটা বড় মিছিল,
আবার এক গণমিছিল নিয়ে আসছে আমাদের মাঝে। দেখেন মিছিলের পর মিছিল নিয়ে আসতেই আছে, বিজয়ের মিছিলের মতো হইতেছে।
বিজয় মিছিল, বিজয় মিছিল, হাসিনার পদত্যাগ।
সোহাগের লোক আছে কিন্তু।
ওই সোহাগের লোক আছে, হ্যাঁ তারপরও না বারবার ঠিকই কইছে, কারণ দলে আমার ক্ষমতা ইয়ে করে না।
আগে গিয়েছে।
আপনার খালি ঘোষণাটা দেখ, আপনার সোহাগই গা টাকা দিব, সোহাগ দিব, বাপ্পি দিব, এমপি দিব, এমপি তো পলাই গেছে কালকে, দেখ পলাইছে, কালকে পলাইছে। আমি বন্ধ করি যায়
মোবাইল পড়বো, মোবাইল আর একটু সামনে আগে নাও। বুঝো, মোবাইল ধরে ভালো লাগবে না।
জেনে আপনার।
ইস্টার নাচ করছিল দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হাত নাচ আমার লাগে।
আজকেও সকালবেলা গুলি করছে, বুঝছেন? অনেক লোক মারছে, আজকেও মারছে, কিন্তু যখন দিয়ে পারে না তখন এসে করে।
বলো না।
ওই যে লাড়ি লয়ে লইছে। সেনা প্রধান কি কয়, হাসিনা পলাইছে, হাসিনা পলাইছে।